নমস্কার। লক্ষ্মী ঝাঁপির এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপি বেশ ভোর ভোর উঠে পড়েছে। এসে দেখছে যে কাকিমুনি তো বেশ কাজকর্ম করছে ভোর ভোরে, কাঁসাইও একদম তারও আগে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছে। তো বলছে, বাবা কাঁসাইদি আজকে এত সকাল সকাল মানে ভোর ভোর উঠে পড়েছো, কাল অত রাত্রে ফিরলে তারপরেও। তখন কাকিমুনি বলছে, হ্যাঁ রে আমার আগে উঠে পড়েছে। তখন কাঁসাই বলছে, এখন কাজে মন বসেছে রে ঝাঁপি, আর ওই বিছানায় শুয়ে থাকতে একদম ভাল লাগে না। তখন তো গাল টিপে আদর করে দিচ্ছে ঝাঁপি কাঁসাইকে। তখন কাঁসাইয়ের বাবা আসে ঝাঁপি ঝাঁপি করতে করতে। ঝাঁপি বলছে, হ্যাঁ বাবা। তখন বলছে, আরে জানিস তো, বলছে তুমি আগে বলো তুমি এত ভোর ভোরে কোথায় হাঁটতে গেছিলে? তখন বলছে, আর বলিস না, কালকে রাতে ঠিকঠাক ঘুম হয়নি, তাই আজকে সকালে হাঁটতে বেরিয়ে গেছিলাম। তো রাস্তায় তো দেখছি যে ওই সব নাম বলছে ছেলেপেলেগুলোর আরও লোকজনের, তো বলছে ওরা তো তোর নাম করতেই দেখছি একদম মানে প্রশংসায় পঞ্চমুখ যাকে বলে, যে শুভ্রা ক্যাটারার তো একদম জমিয়ে দিয়েছে নাচে গানে, এরকম বিয়েবাড়ি নাকি পুরো বর্ধমানে কেউ কখনো দেখেনি। তখন ইয়ে বলছে, ঝাঁপি বলছে যে হ্যাঁ বাবা, শুভ্রা ক্যাটারারেরও কিন্তু সকাল থেকে খুব ফোন আসছে, মনে হচ্ছে বিয়ের অনেক অর্ডার আসছে, মনে হচ্ছে যে শুভ্রা পিসি এবার খুব ভালো করে ব্যবসাটা করতে পারবে। তখন বলছে, ঝাঁপি রে তুই আমার অনেক চিন্তা মিটিয়ে দিলি জানিস তো, তুই আমাকে খুব খুশি করেছিস, এতটা খুশি করেছিস যে আমি তোকে বলে বোঝাতে পারছি না। ওই শুভ্রা পিসির কথা বলছে যে মনুটা তো এদিক ওদিক চেয়ে চুয়েই কোনো রকম করে সংসারটা চালাতো, এবার তার নিজের বলতেও কিছু একটা হবে। আমার খুব আফসোস যে আমি তো সেভাবে কিছু করে উঠতে পারিনি ওদের জন্য, তবে তোর উপরে আমি খুব খুশি হয়েছি, তুই যেভাবে যেভাবে ঠেলে গুতিয়ে ওকে ব্যবসার জন্য তৈরি করে ফেলেছিস, সত্যি আমি খুব খুশি হয়েছি রে মা। বলছে অনেকদিন পর না একটা শান্তি পাচ্ছি। ঝাঁপি তখন ওর শ্বশুরমশাইকে প্রণাম করছে। ঝাঁপি তো বলছে, বাবা তুমি আমাকে এইভাবে আশীর্বাদ করে যাও। আর কাশে এসে বলছে, বাবা কালকে তো ঝাঁপি পুরো চেঁচে দিয়েছে ওই দাদাভাইকে আর মেমভূতটাকে, এই বলে খুব হাসছে, ওর বাবাও খুব হাসছে। ওদিকে দেখা যাচ্ছে দীপের ঘুমটা ভেঙেছে, দীপ বারান্দায় এসে দাঁড়াচ্ছে, কিন্তু শরীরটা খুব টাল খাচ্ছে, পুরো হ্যাংওভার আর কি। এবার ঘরে যেতে গিয়ে দীপের পায়ে লেগে একটা টপ পড়ে, তো সেটার আওয়াজে কাঁসায় আর ঝাঁপি ওপরে তাকায়, দেখছে উঠে পড়েছে। তো ঝাঁপি বলছে উঠে পড়েছে বোধহয়, যে আমাকে দেখতে হবে। তখন বলছে শোন চাটা নিয়ে যা। ঝাঁপি বলছে হ্যাঁ। চা আনতে গিয়ে ঝাঁপি মনে মনে বলছে যে কালকে রাত্রের কথা কিছু মনে আছে না ভুলে গেছে কে জানে, আবার আমার মুখ দেখলে যে কি রিয়াক্ট করবে, হে মা ছাড়া লক্ষ্মী বাঁচিয়ে নিও। তো এবার ঝাঁপি ঘরে গিয়ে বলছে নাও খেয়ে নাও চা, মানে খেয়ে নাও। এই বলে ঝাঁপি জিনিসপত্র গোছাচ্ছে। কি বলছে খাবো না তোর হাতের চা। বলছে চা আনি নাই গো, গ্লাসে করে আনলে কাকিমুনিরা সন্দেহ করবে, তাই জন্য কাপে করেই নিয়ে এসেছি, লেবু জল আছে খেয়ে নাও।
না হলে অফিস টফিস যাবে, হ্যাংওভার কাটবে না, খেয়ে নাও। দীপ বলছে আমার হ্যাংওভার হবে না কি হবে আমি বুঝে নেবো, তোকে অত চিন্তা করতে হবে না। বলছে আমি তোর হেল্প নেবো না। ঝাঁপি বলছে তা তুমি যদি হেল্প নিতে না চাও তাহলে কালকে রাত্রে যা করছিলে তো আমি না গেলে ছাদেই তো পড়ে থাকতে, তখন বাড়ির লোক গিয়ে দেখতো ছাদে পড়ে আছো, সেটা কি খুব ভালো হতো? তা আমার হেল্প যদি নাই নিতে চাও তো এই সমস্ত কাজ করবে না, তাহলে আমার হেল্পও নিতে হবে না, তাই না? এক মুখে বলবে হেল্প নেবে না, অথচ আমাকে গিয়েই সব কিছু করতে হবে, এটা তো কেমন হয়ে যায় না? তখন বলছে পড়ে থাকতাম ছাদে কি হতো? বলে হ্যাঁ তো ঠিকই বলেছো, সরকার বাড়ির জুয়েল ছেলে মানে বিদেশ থেকে এসেছে, সে এরকম মাতলামো করে উপরে পড়ে আছে, এটা তো খুব সম্মানের হতো না মা বাবার কাছে। তো বলছে দেখতো, দেখলে দেখতো যে কি অবস্থা হয়েছে আমার, বুঝতো তখন, এইভাবে বলছে দীপ। তো দীপ বলছে তুই আমার ব্যাপারে ইন্টারফেয়ার করবি না। বলে কি আমি করবো না, আমি তোমার বউ, তুমি আমার স্বামী, আমি 100 বার ইন্টারফেয়ার করতে পারি, আমাকে বাড়ির সম্মানের কথা তোমার সম্মানের কথা ভাবতেই হবে। বলে এতই যখন আমার সম্মানের কথা ভাবছিস তখন কালকের দিনটা কি হয়েছিল, মানে ওই যে তড়িৎ কাকুর বাড়িতে মান সম্মানটা গেল তাই বলছে। তখন বলছে দেখো এই ব্যাপার আর ওই ব্যাপার কিন্তু আকাশ পাতাল তফাৎ, তুমি দুটোর মধ্যে গুলিয়ে ফেলো না, সব সময় খালি ওই প্রফেশনাল লাইফের অশান্তি পার্সোনাল লাইফে নিয়ে আসবে। এই বলে ঝাঁপি যখন চলে যাচ্ছে, ঝাঁপির হাত ধরে টেনে কাছে নিয়ে এসে বলছে শোন, তোর সাথে আমার শুধু প্রফেশনাল লাইফে প্রবলেম এমনটা নয়, পার্সোনাল লাইফেও প্রবলেম, তুই পার্সোনাল প্রফেশনালটাকে গুলিয়ে ফেলছিস, তোকে না আমার জাস্ট সহ্য হচ্ছে না ঝাঁপি, জাস্ট তোর মুখটা দেখতে ইচ্ছা করছে না আমার। ঝাঁপির মনটা খারাপ লাগে, ঝাঁপি বাইরে চলে যায়। কিছুক্ষণ পর দীপ বাথরুমে যেতে গিয়ে আবারও টাল খেয়ে পড়ছে। তখন ঝাঁপির আনা লেবু জলটা দেখছে, ঝাঁপি ওর জন্য নিয়ে এসছে, এবার গিয়ে গটগট করে ঠিক খেয়ে ফেলে লেবু জলটা, আর ঝাঁপি সাইড থেকে দেখছে। তখন বলছে যতই তুমি মুখে বলো না কেন হেল্প নেবে না হেল্প নেবে না, আমি ছাড়া তোমার খেয়াল কে রাখবে গো, তোমার যত্ন কে করবে, তোমাকে আগলে কে রাখবে? আমাকে না পেলে তখন বুঝতে পারবে যে ঝাঁপি কি ছিল আর তোমার জন্য কি কি করেছে। আমি শুধু সেই দিনটারই অপেক্ষায় আছি গো। এই ভাবতে ভাবতে ঝাঁপির ফোন বেজে ওঠে। তখন তো দীপ দেখে ফেলে ঝাঁপি দেখছে, লেবু জলটা খেয়ে ফেলেছে, ঝাঁপি দেখেছে। ঝাঁপি তখন হাসছে। শুভ্রা ক্যাটারারের ফোন এসছে অর্ডারের জন্য, ঝাঁপি তখন হাসতে হাসতে কথা বলতে বলতে চলে যায়। এদিকে এবার দীপ অফিস যাবে, রেডি টেডি হয়ে জুতো টুতো পরছে, আর তার সামনেই সব পাঁপড়ের প্যাকেট করছে আর কি, অর্ডার এসছে তো যেতে বের করতে হবে অর্ডারটাকে, তো ওই জন্য কাকিমুনি আর কাঁসাই মিলে প্যাকেট করছে। তো এবার ঝাঁপি এসেছে, তো ঝাঁপি বলছে বাহ কাজকর্ম, বলে হ্যাঁ ওই যে অর্ডার যাবে যে রেডি করতে হচ্ছে। তো কাঁসাই বলছে আচ্ছা ঝাঁপি একটা কথা বল, তুই একা কতগুলো ব্যবসা সামলাবি বলতো? তখন ঝাঁপি বলছে না না তুমি ভুল করছো, আমি আমার ব্যবসা থোড়াই নাকি, এই যে আমি কাকিমুনিকে এটা করে দিয়েছি এটা কাকিমুনির ব্যবসা, শুভ্রা ক্যাটারার যেটা শুভ্রা পিসিকে করে দিয়েছি সেটা শুভ্রা পিসির ব্যবসা, আমার এর মধ্যে কোনো ইনভলভমেন্ট নাই। হ্যাঁ আমি এখন সাজেস্ট করে দিচ্ছি, কারণ প্রথম প্রথম তো ওদের বুঝতে অসুবিধে হবে, সেই জন্য আমি শুধু দেখিয়ে দিচ্ছি মাত্র, বাকি আমার এরকম কোনো মানে ইয়ে নেই, মানে এগুলো ব্যবসা আমার নয়, আমি শুধুমাত্র ইনভেস্ট করছি। বলে ও আচ্ছা তাই, তাহলে তোর প্ল্যানিং কি? বলে দেখো যেই টাকাটা আমার জামপোতা থেকে উঠেছে সেটা দিয়ে আমি ছোট ছোট 10টা ব্যবসা করব। এবার সেটার থেকে যে লাভ্যাংশ আমি পাবো সেখান থেকে আরও 10টা ব্যবসা করব।
তো এইভাবে আমার পুঁজিটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এবার কাঁসাই বলছে, ও আচ্ছা আচ্ছা, এটাই তোর প্ল্যানিং, তাহলে তোর আসল ব্যবসা যেটা, তোর ব্যবসার নামটা কি হবে? তখন বলছে লক্ষ্মী ঝাঁপি ফাইন্যান্স। বলছে ও বাহ, দারুণ ব্যাপার তো। এই বলে কাঁসাই তো একদম ঝাঁপিকে জড়িয়ে ধরছে। আচ্ছা তাহলে তো তোরও একটা অফিস হবে বল, যেমন দাদা ভাইদের অফিস আছে, একদম ঠাটবাটি আলাদা। দীপ তখন শুনে টুনে অফিস চলে যায়। তখন বলছে আমার অফিস? হ্যাঁ গো, হবে গো, পুঁজিটা একটু বাড়ুক, ব্যবসাটা আরেকটু বাড়ুক, দেখবে আমারও অফিস হবে, আমিও অফিস নেবো, তাই বলছে। তারপর বলছে আচ্ছা ঠিক আছে যাই, শুভ্রা ক্যাটারারের অর্ডার এসছে, আমাকে ওদিকটা একটু দেখতে হবে। এই বলে শুভ্রা পিসির কাছে চলে যায়। এবার দীপ অফিসে গেছে, অফিসে গিয়ে দেখছে যে ওদের যে ক্লায়েন্ট যারা ম্যারেজ লোন নিতে চেয়েছিল তারা সব লোন মানে অ্যাপ্লিকেশন ক্যান্সেল করছে। তার কারণ লক্ষ্মী ঝাঁপির এই যে শুভ্রা ক্যাটারার বিয়ে বাড়ির যে নাম ডাক শুনেছে, এত কম খরচে এত জাঁকজমকপূর্ণ বিয়ে, তো এটা শুনে তারা খুব ইমপ্রেসড, আর তারা সমস্ত অর্ডার তাদের শুভ্রা ক্যাটারারকে দিতে চায়। তাই এখানে ম্যারেজ লোনের অ্যাপ্লিকেশন ক্যান্সেল করে চলে যাচ্ছে। আর এটা দেখে দীপের মনটা খারাপ হয়। আর ওদিকে রনিত আর ইনকা এরা বলছে দেখছো, দেখো কি হচ্ছে, আমরা কি করে এখন ওদেরকে আটকাবো? দীপ বলছে ভুল করছো তোমরা, আমরা শুভ্রা ক্যাটারারকে আটকাবো না তো, বরঞ্চ আমাদেরকে এমন এমন জায়গায় পৌঁছতে হবে শুভ্রা ক্যাটারার পৌঁছানোর আগে যাতে আমরা সেই জায়গাতে পৌঁছতে পারি, এরকম কিছু একটা করতে হবে। তো সেটার প্ল্যানিং করো। আর দীপ বলে দেয় দীপ কোন কোন জায়গা ভিজিটে বেরোবে, আর ইনকাদেরকেও সেই মতো করে প্ল্যান করতে বলে। তো দীপ বেরিয়ে যায়। এরপরে ইনকা বলছে দীপ বড় সোজা পথে ব্যবসা করতে চাইছে রনিত, কিন্তু এইভাবে ব্যবসা হয় না, আমাদেরকে এমন কিছু একটা করতে হবে যাতে ঝাঁপির বদনাম হয়, শুভ্রা ক্যাটারারের বদনাম হয় আর তারা মুখ থুবড়ে পড়ে। তখন রনিত বলছে একদম ঠিক করেছো, ঠিক বলেছো। ইনকা বলছে কিন্তু এখানে তো তোমার মা ইনভলভ। বলে ইনভলভ তো কি হয়েছে, আমার কাছে এই ব্যবসাটাই সব, এই ব্যবসার লোকসান দীপ মেনে নিতে পারলেও আমি মেনে নিতে পারবো না, তাই তার জন্য যদি আমার মায়ের ব্যবসাতেও আগুন লাগাতে হয় আমি লাগিয়ে দেবো। ইনকা মনে মনে বলছে সাতটা শয়তান মরলে তোমার মতো একটা শয়তান জন্মায়, যে নিজের মাকেও রেয়াত করে না, যাকগে তা তো আমারই প্রফিট। তো এই ভেবে এবার বলছে যে ইনকা বলছে আগুন লাগানোর প্রয়োজন নেই, বিষ মেশালেই যথেষ্ট, তুমি খোঁজ নাও যে ওরা আজকে কোন বিয়ে বাড়ির অর্ডার পেয়েছে। ওদিকে দেখা যাচ্ছে বিয়ে বাড়িতে মানে সব রান্নাবান্নার আয়োজন চলছে, মাংসটা ঝাঁপিরা দেখছে কতদূর মাংস এক্ষুনি হয়ে যাবে তাই বলছে। এবার ঠাকুরমশাইরা রান্না করছে, তখন হঠাৎ করে একটি ছেলে আসে, ঠাকুরমশাই রান্না কতদূর? বলতে না বলতেই তেলের বাটি ছিল, তেলের বাটিটা ইচ্ছাকৃত পা দিয়ে উল্টে দেয়। বলে এ কি করলে আপনি, তেলের বাটি উল্টে দিলেন, এখন এটা দেখবো না মাংসটা দেখবো বলুন তো? এই বলে তেলটা পরিষ্কার করতে লাগে, আর সেই সুযোগে ছেলেটা কিন্তু বিষ মিশিয়ে দেয় মাংসের মধ্যে। এবার বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনারা করুন আমি যাই। এই বলে যখন যাচ্ছে ঝাঁপি চলে আসে। ছেলেটি মনে মনে ভয় পায়, দেখে ফেলেছে নাকি। তো ঝাঁপি দেখেনি, ঠাকুরমশাইতে জিজ্ঞাসা করছে কি হয়েছে কাকা? বলে এই যে তেলের বাটি উল্টে দিয়েছে, আর বলো না, ওদের আসতে বারণ করো তো, আমাদের কাজে দেরি হচ্ছে, আমরা এইটা করবো না মাংস দেখবো। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে হতেই পারে। ঝাঁপি ওনাকে বলছে আপনি গিয়ে বলে দিন রান্না হয়ে গেছে, আর এই ঠাকুরমশাইদের রান্নাটা দেখতে বলে তাড়াতাড়ি করে।
ওদিকে ব্যাচ বসে পড়েছে, ভাত ডাল এক এক করে যাচ্ছে। ঝাঁপিও বলছে তাড়াতাড়ি সার্ভ করুন, তাড়াতাড়ি নিয়ে যান, এইভাবে চলছে আর কি। তো এবার মাছ নিয়ে গেছে, এবার মাংসটা নিয়ে যাওয়ার পালা। তাই এবার ঝাঁপিরা বলছে তাড়াতাড়ি করে মাংসটা ওঠাতে। আর ওদিকে শুভ্রা পিসি সবকিছু দেখে নিচ্ছে, বসার ব্যবস্থা সবকিছু অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে কিনা সবকিছু দেখে নিচ্ছে। এবার মাংসটা যখন পাঠাচ্ছে তখন দীপ চলে আসে। দীপ বলছে এই মাংসটাকে সাইড কর ঝাঁপি, এই মাংসটা দেওয়া যাবে না কাউকে, এর মধ্যে গন্ডগোল আছে। বলে গন্ডগোল আছে মানে কি বলছো তুমি, নুন কম বেশি দাঁড়াও চেখে দেখছি। বলে ঝাঁপি কি করছিস তুই, আমি নুন কম বেশির কথা বলছি না, এতে কিছু একটা মেশানো আছে, খেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। বলছে কি বলছো তুমি, কে মিশিয়েছে? তখন দীপ চুপ করে আছে। দীপ মনে মনে তখন রনিত আর ইনকা যে কথাগুলো বলছিল সেগুলো শুনে ফেলেছে, সেটাই ভাবছে। শুভ্রা পিসিকে ডাকতে পাঠায় ইয়ে আর কি ঝাঁপি। শুভ্রা পিসি এসে বলছে কি হয়েছে? বলে দেখো না এরকম বলছে, এখানে নাকি কি মেশানো আছে, এই মাংস দেওয়া যাবে না। এবার সবার মাথায় হাত, কি করবে, ব্যাচ অলরেডি বসে পড়েছে, এখন মাছ গেছে, এরপরেই মাংস যাবে, তাহলে এবার কি করা যাবে? ওদিকে বিতান এসছে, কি রে ঝাঁপি যাবি না ওই নবীন কাকুর বিয়ে বাড়িতে চল, সবার তো নেমন্তন্ন আছে, কখন যাবি, সবাই তোর জন্য ওয়েট করছে। তো এবার দীপ বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে একটা সমস্যা হয়ে গেছে। বলে সমস্যা, কি সমস্যা? বলে বলছি বলছি দাঁড়া। এরপর ঝাঁপি তো ভেবে পাচ্ছে না কি করবে না করবে। হঠাৎ করে ঝাঁপির মাথায় বুদ্ধি ক্লিক করে, পেয়েছি আইডিয়া। কি আইডিয়া? এখন এই যে ফার্স্ট ব্যাচটা বসেছে, মানে দীপ তাড়াতাড়ি করে টাকা দিয়ে দেয় লোকজনকে যে চাও তাড়াতাড়ি মাংস কাটিয়ে আনো। তো ঝাঁপি বলছে এখন মাংস কাটিয়ে এনে রান্না হবে তারপর দেবে, মাছ চলে গেছে এরপরে মাংস যাবে, কি হবে কি হুজ্জুতে হবে বুঝতে পারছো? তখন বলছে তাহলে রেস্টুরেন্ট থেকে আনিয়ে নি। বলে রেস্টুরেন্ট থেকে এতগুলো মাংস আনানো সম্ভব নয়, সেখানেও রেডি করতে তারপর ওখান থেকে পাঠাতে টাইম লাগবে। তখন ঝাঁপির মাথায় সেই আইডিয়াটা আসে, বলছে এখন এই ফার্স্ট ব্যাচে চলার মতো এক কড়াই মতো মাংস নিয়ে আসতে হবে নবীন কাকুর বিয়ে বাড়ি থেকে, ওখান থেকে হাইজ্যাক করতে হবে। বলছে কি বলছিস তুই, এটাও সম্ভব? বলে এটাই সম্ভব, করতেই হবে। তারপরে আমাদের সেকেন্ড ব্যাচ বসতে বসতে মাংস কাটিয়ে ওদিকে রান্না আমাদের হয়ে যাবে, আর তখন ওখান থেকে আমরা নবীন কাকুদের ওখানে পাঠিয়ে দেবো, আর হয়ে গেল, এটাই একমাত্র রাস্তা। এবার সবাই বলছে কিন্তু এটা কি করে সম্ভব, কি করে সম্ভব? দীপও বলছে। এবার বিতানকে কড়াই নিয়ে সবকিছু নিয়ে পাঠাচ্ছে নবীন কাকুর বাড়িতে, বলছে ঢোকার আগে আমাদের ফোন করবে, আমরাও আসছি। তখন ঝাঁপিও যাবে আর কি। এরপরে ঝাঁপি বেরোচ্ছে, ঝাঁপি তখন দীপকে বলছে তুমি যাবে? দীপ বলছে চল, রাজি হয়ে যায় যেতে। ঝাঁপি খুশি হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। তো বুঝতেই পারছেন যে পরের দিনের পর্বটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, অপেক্ষায় থাকতে হবে। আর আজকের পর্বের রিভিউ মানে বিস্তারিতভাবে দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখতে হবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।